হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ। আজ আমাদের বৈদিক প্রশ্ন উত্তরে দুশো চব্বিশতম পর্ব। এই দুশো চব্বিশতম পর্বে জানাই কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা অভিনন্দন বিনম্র প্রণাম। আশা করি আপনারা সকলে গুরু কৃষ্ণের কৃপায় ভালো আছেন এবং ভালো থাকেন এই কামনা করে আজকে আমরা শুরু করব বৈদিক প্রশ্ন উত্তর পর্ব দুইশো চব্বিশতম। তো এই পর্বে বিশেষ করে আমাদের যে একাদশী, তাই না, একাদশী নিয়ে ইভেন আমাদের এই বৈদিক প্রশ্ন উত্তর বিভিন্ন প্রশ্নের আমরা সম্মুখীন হই, যার দ্বারা আমরা জীবনে অনেক রকমের আহ তার মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে থাকি, যার কারণে আমরা অনেক কিছু করে উঠতে পারি না বা সামনের দিকে এগোতেও পারি না। তো তার জন্য এই বৈদিক প্রশ্ন উত্তর পর্ব। তো এই বৈদিক প্রশ্ন উত্তর পর্বে আমাদের অনেক যেই রকম খুঁটিনাটি কুসংস্কার যে জাতীয় আমাদের যে প্রশ্ন উঠে আসে, তো সেই প্রশ্নের যে উত্তর, সেই উত্তর আমরা এই বৈদিক প্রশ্ন উত্তর থেকে পেয়ে থাকি। তো যারা উপস্থিত হয়েছেন কৃপাপূর্বক আপনারা একটু বেশি করে শেয়ার করবেন। যদিও আজকে আমাদের বৈদিক প্রশ্ন উত্তরের পর্ব কথা নয়, তারপরেও আমরা আজকে বৈদিক প্রশ্ন উত্তর পর্বে এসেছি, কারণ হচ্ছে যে আগামী যে একাদশী, অর্থাৎ আগামীকাল যে আমাদের একাদশী আছে, এই একাদশী নিয়ে আমাদের মনে অনেক রকম প্রশ্ন উকি মারছে। কারণ এই যে বৎসবর্ধিনী যে একাদশী, এই একাদশী অ্যাকচুয়ালি এক এক জায়গায় এক এক দিনে হচ্ছে, কোথাও উনত্রিশ কোথাও তিরিশ। তো এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, কেন এমনটা হবে, তাই না? এরকম আমাদের যে এই ক্যালেন্ডারে এই আছে, এই সংস্থা এই পালন পালন করছে, হ্যাঁ, তা এরূপ কেন? তো এইরকম আমাদের অনেক রকমের প্রশ্ন আসছে। এবং যারা আমরা নতুন একাদশী করছি, কি করে একাদশী করতে হয়, কি করলে ভালো হয়, এরকম বিভিন্ন ধরনের আমাদের প্রশ্ন উঠে আসছে, তাই না? তো তার জন্য আমাদের এই বৈদিক প্রশ্নোত্তর পর্বে আজকে আসা। তো কৃপাপূর্বক আপনারা একটু বেশি করে শেয়ার করবেন, যাতে আগামী যে একাদশী রয়েছে সেই একাদশী নিয়ে আমাদের মনে যে সমস্ত প্রশ্ন রয়েছে বা কারো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে রয়েছেন যে আমি কোন একা কোন দিনে একাদশী করব বা এরকমটা হলো কেন, তাই না? তো এইগুলো দূর করার জন্য প্লিজ একটু বেশি করে শেয়ার করুন, যাতে সকলে এটা জেনে সে তার সে যেন এই বক্সবর্ধিনী একাদশী অর্থাৎ অন্নদা একাদশী সে পালন করতে পারে এবং জীবনে সে তার পারমার্থিক জীবনের দিকে এগিয়ে যেতে পারেন। তো প্লিজ একটু বেশি করে শেয়ার করুন। আর আশা রাখছি সকলের জন্মাষ্টমী আমাদের যে শিক্ষাগুরু, আমাদের যে ফাউন্ডার আচার্য শ্রীল প্রভুপাদ সেটাও নিশ্চয়ই খুব ভালো করে উদযাপন করেছেন। আসুন আমি একটু দেখে নিই আমার সঙ্গে যারা যুক্ত হয়েছেন এই মুহূর্তে। হচ্ছে নিপা দাস, আপনাকে ধন্যবাদ, প্রণাম, হরে কৃষ্ণা। যুক্ত হয়েছেন হারাধন মন্ডল, হরে কৃষ্ণা, প্রণাম মাতাজি, প্রণাম। সমীর মজুমদার, হরে কৃষ্ণা, প্রণাম প্রভু। নিপা দাস, হরি বল। সমীর মজুমদার, নিপা দাস, সমীর মজুমদার। বৈদিক প্রশ্নোত্তর পর্ব কি জয়। পদ্মা বণিক, হরে কৃষ্ণা, প্রণাম প্রভু, প্রণাম, প্রণাম আপনাকে। রেখা মহন্তা, হরে কৃষ্ণা, প্রণাম। কমল পাল, হরে কৃষ্ণা, প্রণাম। কৌশল্যা রানী, হরে কৃষ্ণা মাতাজি, প্রণাম, প্রণাম আপনার চরণে। গৌর নিতাই, হরে কৃষ্ণা, প্রণাম। রিন্টু দাস, হরে কৃষ্ণা।